ডিয়ার ভিউয়ার্স, যেটি খবর পাওয়া যাচ্ছে যে নটি রাজ্যের শিক্ষকরা একত্রিত হয়েছে, তারা গত ১লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের যে রায়, TET সবাইকেই করে নিতে হবে, এই রায়ের প্রেক্ষিতে পরবর্তী স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর কী হয় তাকে ঠিক করার জন্য তারা একত্রিত হয়েছে। এবং এ নিয়ে যে খবরটি হয়েছে সেটি আপনাদের বলবো যে নটি রাজ্য কিন্তু উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, হরিয়ানা, দিল্লি, ছত্তীসগড় এবং রাজস্থান, এই নটি রাজ্যের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ নেই। এই উদ্যোগটি নিয়েছেন কিন্তু উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি দিনেশ চন্দ্র শর্মা এবং রামমূর্তি ঠাকুর হচ্ছেন যিনি অল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। দিল্লিতে এই কার্যপরিকল্পনা কিন্তু চূড়ান্ত করা হয়েছে। ২৫শে অক্টোবর জাতীয় সভার মাধ্যমে সংগঠনের কাঠামো ও কার্যপরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। এই সংগঠনের বিভিন্ন উদ্দেশ্য ও লক্ষ্য আছে। তো বিভিন্ন রাজ্যের শিক্ষক সংগঠনকে একটি জাতীয় প্ল্যাটফর্মে একত্রিত করাই কিন্তু এর একটা প্রধান লক্ষ্য। এবং মূলত যারা এরা যেটা কাজ করতে চাইছে, বিভিন্ন শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে তো কাজ করবেই, সাথে যে টিচার এলিজিবিলিটি টেস্ট সংক্রান্ত যে বাধ্যতামূলক নীতি, সেই নীতির কীভাবে মডিফিকেশন করা যায় বা সুপ্রিম কোর্টে কীভাবে অ্যাপিল করা যায় বা সরকারকে কীভাবে এটাকে নিয়ে ভাবতে বাধ্য করা যায়, সে সমস্ত বিভিন্ন সংক্রান্ত যে আন্দোলন বা ফিউচারিস্টিক যে অপারেটিং প্রসিডিওরস হবে সেগুলো নিয়ে এদের একটা বৈঠক হয়েছে এবং এই সংগঠনটা গঠন করা হয়েছে। তো আমি বলবো ভালো উদ্যোগ, যদিও আমি জানি না এনারা কোন রাজনৈতিক মতাদর্শের, তবুও সাধুবাদ জানাই। আরও সমস্ত রাজ্য থেকে যদি সবাই মিলে একত্রিত হন, অর্থাৎ মোট কথা একটা ছাতা দরকার, যেটা হচ্ছে গ্রেটার একটা আমব্রেলা হবে, যার নিচে সমস্ত রাজ্যের সমস্ত শিক্ষক থাকবেন এবং একত্রিত মুভমেন্ট হবে। তবেই কিন্তু এই যে চাপিয়ে দেওয়া কিছু সিদ্ধান্ত, যা সরকারি বিভিন্ন খেয়ালিপনা হতে পারে বা অন্য কোনো কারণে, তা প্রতিবাদ করা সম্ভব হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।